সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে সড়ক দুর্ঘটনায় প্রবাসী বাংলাদেশি রুবেল আহমেদ নিহত হয়েছেন। মাফরাক বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রুবেলের বাড়ি সিলেটের মোগলাবাজার উপজেলার কলদিয়াচর। বাবার নাম মনফর আলী। তিনি ৫ বছর ধরে আমিরাতে বসবাস করছিলেন। দেশে তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা যায়, রুবেল ফুড ডেলিভারি দিতে যাওয়ার সময় একটি ট্রাক তার মোটরসাইকেল ও অন্য ডেলিভারি কোম্পানির রাইডারের মোটরসাইকেলকে পেছন থেকে ধাক্কা দেয়। ট্রাকটি নিয়ন্ত্রণ হারায় এবং ঘটনাস্থলেই অন্য রাইডার নিহত হন। রুবেল আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হন এবং ১০ দিন আইসিইউতে থাকার পর মারা যান। পুলিশ ট্রাকটি জব্দ করেছে এবং চালককে আটক করেছে। রুবেলের মরদেহ বর্তমানে আবুধাবির বানিয়াস সেন্ট্রাল মর্গে রাখা হয়েছে। জাতীয় দিবসের ছুটি শেষ হলে প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষে মরদেহ দেশে পাঠানো হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।